এফডিসিতে শুটিং করার সময় অভিনেত্রী তাসনিয়া ফারিণের আইফোন চোদ্দ প্রো চুরি হয়েছে। বুধবার দুপুরে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে বিএফডিসি ঘটনাটি ঘটেছে। এই সময় জল আরিফিন অমির পরিচালনায় অসময় ওয়েব সিরিজের শুটিং করছিলেন ফারিণ। শুটিংয়ের সময় চুরি হলো ফারিণের আইফোন। সংবাদ মাধ্যম অনুযায়ী সংশ্লিষ্টরা জানান, বিকেল আনুমানিক সাড়ে তিনটার দিকে শুটিং শেষ করে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন ফারিণ। এই সময় প্রোডাকশন বয় সেজে ফারিণের মাথার উপর ছাতা ধরেছিলেন একজন। ফোনটি তার হাতেই ছিল বলে জানান ফারিণ। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলা শেষে ফারিণ দেখতে পান ওই ছেলেটি আর নেই, সেখান থেকে চলে গেছে। ফারিণ এর মধ্যে ফোন হারানোর ঘটনা থানায় সাধারণ ডায়েরি করেছেন। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন তেজগাঁও শিল্পা অঞ্চল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাজহারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। ওসি বলেন, চুরি নয়, ফোনটি হারিয়ে গেছে। এই ঘটনায় একটি জিডি হয়েছে। আমরা একটি ভিডিও ফুটেজ পেয়েছি, সেটা নিয়ে কাজ চলছে। সম্প্রতি মুক্তি পেয়েছে তাসনিয়া ফারিণ অভিনীত মিজানুর রহমান আরিয়ানের ওয়েব ফিল্ম পূর্ণমিলন। এছাড়া নতুন বিয়ের পর সব মিলিয়ে বিষয়টা বেশ ভালোই কাটছিল ফারিণের। দুই হাজার সতেরো সালে আমরা আবার ফিরব কবে নাটকে অভিনয় দিয়ে ছোট পর্দায় অভিষেক হয় ফারিণের। মূলত মায়ের ইচ্ছাতে তিনি অভিনয় শুরু করেন। দুই হাজার আঠারো সালে তিনি বিকাশের একটি বিজ্ঞাপনে মাশরাফি বিন মর্তুজার সাথে কাজ করেন। একই বছর ফারিণের অভিনীত ভালোবাসা দিবসে এক্স বয়ফ্রেন্ড নাটকটি বেশ পরিচিত এনে দেয় এই অভিনেত্রীকে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে কাজল আরেফিন অমির একটি নাটকে শুটিং করার জন্য এফডিসিতে ছিল। সেখানে শুটিং শেষ করার পর সংবাদ সম্মেলন করার সময় তার এই আইফোনটি হারিয়ে যায়, এরকমই তথ্য আমরা পেলাম। কিন্তু আসলে কে নিয়েছে, কোথায় নিয়েছে, আসলে হারিয়ে গেছে নাকি সেটা এখন পর্যন্ত জানা যায়নি। তবে সাধারণ ডায়েরি করা হয়েছে, পুলিশ এই নিয়ে কাজ করছে। পুলিশই বলতে পারবে যে আসলে সেই চোরটি কোথায় এবং তিনি এই ফোনটি নিয়ে কোথায় চলে গেছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।